কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে এখনই কিন্তু ভুলভ্রান্তি বিভ্রান্ত ছড়ানো হচ্ছে। কিছু পীর আছে, কিছু পীর আছে, এই পীররা মুখস্থ বিদ্যা ছড়ায়, ঠিক আছে। আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছেন, ঠিক আছে, আমাকে যারা ফলো করেন, আমি যাদের আমার যারা ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে আমি একটা খুব গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার নিয়ে মনিটাইজেশনের টুলস এবং ফেসবুক নিয়ে আজকে আপডেট লাস্ট কিছু কথা বলবো। গত কয়েকদিন যাবৎ দেখতেছি দশ হাজার ফলোয়ার, তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম এরকম নিয়ে অনেক মানুষ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ব্যাপারে আপনার মনে করেন কি হাদিস দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাদের মুখোশ আজকে উন্মোচন করে দেবো। ফেসবুক কিন্তু অনেক ফিউচার, ঠিক আছে, অনেক টুলস পরিবর্তন করছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা টুলস কি, আগে কিন্তু ভিডিওতে আমাদের যখন মনে করেন কপিরাইট ক্লেম আসতো, মিউজিক ক্লেম আসতো, আমরা কিন্তু এই সাপোর্ট ইনবক্সে পাইতাম না। এখন আর কিন্তু সাপোর্ট ইনবক্সে নাই, দেখছেন সাপোর্ট ইনবক্সে কোনো কিছু নাই। অনেক টুলস পরিবর্তন হয়েছে। তবে আমি মনে করেন আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসি আছে, কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলস আছে, সেই টুলসের ব্যাপারে আজকে আপনাদেরকে একবার ক্লিয়ার ধারণা দেবো, ক্লিয়ার ধারণা দেবো, ঠিক আছে। একটু ভিডিওটা লং হবে, সঙ্গেই থাকুন। প্রথমে দেখেন কোথায় ধারণা দিচ্ছি, কোথা থেকে। প্রথম এই ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটা ওপেন করলাম, ফেসবুক অফিসিয়ালি অ্যাপসে। এরপর এখান থেকে চলে আসবেন কোথায়, আপনাদের যে মনিটাইজেশন টুলস আছে, এখান থেকে আমি থ্রি ডটে আসলাম। থ্রি ডটে আসার পরে এই সাপোর্ট ইনবক্সে যাবেন। সাপোর্ট ইনবক্সে আগের টুলস নাই, আমি তো বলেছি সাপোর্ট ইনবক্সে আগের টুলস নাই। একটু স্ক্রল করে নিচে আসার পরে এখানে কি আছে, eligible to earn recommended from ads on reels, Facebook reels, ঠিক আছে। এখানে ঢোকেন, এখানে ঢোকার পরে দেখেন কি আসে, ঠিক আছে। চমক তো এখানে, শুধু মুখস্থ কথা বললেই কিন্তু মনে করেন যে হবে না, আপনি যে কথাটা বলবেন সে কথাটা মনে করেন যে প্রমাণও দিতে হবে। আমি আরও একটা জায়গা থেকে প্রমাণ দেবো সরাসরি, যেখানে কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে ওখান থেকে। এখানে কি লেখছে, instant ads, ads on reels and the performance bonus program will end on একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ, ঠিক আছে। The last day, the last day creator will be able to earn from any of this monetization program will be একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ eligible to content will be invited to the Facebook content monetization program. এখানে কি বলছে, এখানে এখনও সে রেখে দিয়েছে যে instant ad, ad on reels, ঠিক আছে, তারপরে মনে করেন যে পারফরমেন্স বোনাস, এই জাতীয় যতগুলা থেকে ফেসবুক ইনকাম দিবে সবগুলো কি ইনভেটের মাধ্যমে, ঠিক আছে, লাস্ট একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ এর মধ্যে সবাইকে কি করবে, ঠিক আছে, এলিজিবল করে দেবে, উন্মুক্ত করে দেবে, ঠিক আছে, সবাইকে ইনভেটের মাধ্যমে এখনও রাখছে, ঠিক আছে। এইতে creators will be invite to the Facebook content monetization, এটাকে কনভার্ট করে, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে নিয়ে আসবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সাল। এখন যারা বলতেছেন যে দশ হাজার ফলোয়ার, তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম, ঠিক আছে, আপনারা এই হাদিস কোত্থেকে নিয়ে আসছেন, কোন পিরিয়ড থেকে নিয়ে আসছেন, আপনারা পাইছেন তো এগুলো, ঠিক আছে। আপনাদের এই ভুল তথ্যের কারণে অনেক মানুষ মনে করেন যে বিপদে পড়ে যায়। আপনার যদি না বোঝেন, না পারেন, আপনার ওটা নিয়ে তো কথা বলার দরকার নাই। ফেসবুকে মুখস্থ কথা বলে লাভ নাই, এখানে ফেসবুক নিজে যা বলে ওইটা আপনাকে ইয়া করতে হবে। ফেসবুক বলে একটা, আপনারা করেন আর একটা, ফেসবুক বলে একটা, আপনারা করেন একটা। আমি আরও একটা জায়গা থেকে আপনাদের আরেকটু দেখিয়ে দিব, এক মিনিট।
ফেসবুক কোনো তন্ত্রমন্ত্রের জিনিস নেই। এখানে ঢুকে গেলাম ফেসবুক, এই ড্যাশবোর্ডে যান, ড্যাশবোর্ড থেকে এই পার্সোনাল ড্যাশবোর্ডে আসেন, যে কোনো মনে করেন যে দয়াল বাবার থেকে যাই না তারপরে বলবেন, এই কন্টেন্ট মনিটাইজেশনে ঢুকেন, ঠিক আছে। দয়াল বাবারা মুখস্থ কথা বলবে আর আপনারা মুখস্থ কন্টেন্ট মনিটাইজেশন ঢোকার পরে উপরে লাগছে কী লাগছে এক্সপেক্ট, ওখানে কী লাগছে দেখেন, এখানে কন্টেন্ট মনি যতগুলো প্রোগ্রাম আছে সবগুলো কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে দেওয়া হবে এবং ইনভেট এই ইনভেটের মাধ্যমে, ঠিক আছে। এখানে কোনো তন্ত্রমন্ত্র নাই, ঠিক আছে। এখানে যা কিছু আছে এখনও ইনভেটের মধ্যে আছে, কোনো ক্রাইটেরিয়া এখানেও দেয় নাই।
দেখছেন, ওটা থেকেও কিন্তু আপনার মনে করেন যে ওই একই কথা লেখা কন্টেন্ট মনিটাইজেশনে। আশা করি বুঝতে পারছেন। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যারা না বোঝেন, না জানেন, বিভ্রান্ত ছড়াবেন না, বিভ্রান্ত ছড়িয়ে মানুষকে হয়রানি করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আরও যদি ভালো লাগে তাহলে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখে রেখে দিতে পারেন। যদি ফেসবুক থেকে দেখেন সুন্দর একটা লাইক কমেন্ট করে ফলো করার সাথে থাকুন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার সাথে থাকুন। টেক রিলেটেড ভিডিও প্রতিদিন রাত আটটায় আমি দিয়ে থাকি। যদি আপ কোনো কিছু জানার দরকার হয় টেক সানি আর আমার এই পেজে আপনারা চোখ রাখতে পারেন প্রতিদিন রাত আটটায়। আসসালামু আলাইকুম।